যে আমার শিক্ষিতা মেয়ের সঙ্গে তৃণমূলের চাল ডাল চোর মাসের কোটি টাকা ইনকাম করার পাত্র চাই পাত্রই চাই পশ্চিমবঙ্গ এইরাম পাত্র চোর জোর চোর কাউকে চায় না পুলিশ সারা রয়েছে মানুষের এবং সেটাই খুব স্বাভাবিক তার কারণ হচ্ছে যে ভারতীয় জনতা পার্টি যারাই প্রার্থী হয়েছেন তারা প্রার্থী হয়েছেন শক্তিশালী দেশ গড়বার জন্য এবং পশ্চিমবঙ্গ থেকে চোর মুক্ত পাড়া এলাকা জেলা বা রাজ্য গড়বার জন্য ফলত আমাদের পশ্চিমবঙ্গে কোথাও যেখানে বাঙালি বাড়ির মায়েরা বোনেরা বাড়ির লোকেরা বিজ্ঞাপন দেন কাউকে বিজ্ঞাপন দিতে দেখেছেন যারা বাংলার ভোটার যে আমার মেয়ের সঙ্গে মাসে কোটি টাকা চোর পশ্চিমবঙ্গে এইরম পাত্র চোর জোর চোর কাউকে চায় না হ্যাঁ পশ্চিমবঙ্গের মানুষ একটু বেশি ভদ্র তাই তার একটু পরে জাগেন আর সেই সময়টা জাগবার সময় অনেক আগেই চলে এসে তারা জেগে গেছেন তাই তারা বেরিয়ে আসছেন আমাদের সভা সমিতিতে মিছিলে আসছেন তৃণমূলের দলদাস পুলিশ এলাকার গুন্ডারে তারা ছবি তুলে নিয়ে গিয়ে যারা যারা বিজেপির ভয় চেষ্টা করছেন সেই ভয় তাদের পেছনেই প্রায় তাড়া করে বেড়াচ্ছে যারা ভয় দেখাতেন তৃণমূল নিজেই ভয় পেয়ে সন্ত্রস্ত হয়েছে প্রচুর সারা রয়েছে মানুষের এটা সত্যির পক্ষে সারা এরা চোরের বিরুদ্ধে সারা এবং যারা ভালো প্রার্থী রয়েছেন যারা লড়াকু কর্মীরা রয়েছেন যারা মানুষের চুরি চুরি যা হচ্ছে তা নিয়ে এতদিন ধরে যারা রাস্তায় থাকতেন তাদের প্রার্থীকে দেখাবার জন্য তাদের প্রার্থীকে আশীর্বাদ করবার জন্য মানুষ বেরোবেন না তারা বেরিয়ে এসছেন আমি এসেছি আমাদের প্রদীপ ভাই এসেছেন আমরা কলকাতা থেকে এসছি কিন্তু আমাদের জন্য শুধু তারা আসছেন না যখন আমরা থাকিও না সেখানে এই মিছিল পরপর পরপর হচ্ছে এই চত্বরটাতে এই যারা শিব মন্দির চত্বরে এখানে যত মানুষ ঠিক ঠিক করেছে মায়েরা মেয়েরা বোনেরা অসম্ভব ভালো তারা তো প্রতিবাদ করতে চাইছেন এই গরমে আর শিল্পীকে একবার হয়ে গেলে পাঁচ মিনিট দেখে লোকে চলে যায় ছবি তুলে এখানে এক ঘন্টা দেড় ঘন্টা দু ঘন্টা যারা বসেছিলেন তারা আর্টিস্ট দেখতে আসেননি ফাংশন দেখতে আসেননি যে খেলা তৃণমূল খেলে দেখুন এটা খুব স্বাভাবিক ঘটনা তো ভদ্রলোক দেখলেই চোরেরা রেগে যাচ্ছে চোরেরা বিক্ষোভ করছে চোরেরা প্রত্যেক মুহূর্তে আদালতের সামনে গিয়ে বলছে বিচারক নিপাত যাক আদালত নিপাত যাক মুখ্যমন্ত্রী স্বয়ং চোর দলের নেত্রী যিনি বলছেন আদালত যা রায় রয়েছে বলে উনি ধরাকে সরাজ্ঞান করছেন একজন মুখ্যমন্ত্রীর মতো সম্মানীয় চেয়ারে বসে উনি ওই চেয়ারের গরিমা নষ্ট করছেন কারণ তিনি তৃণমূল দলের মানুষ আর আর এক ওনার দলের যুব নতুন নেতা সে এসে বলছে হাইকোর্ট তুলে দাও তার কদিন আগেই বলেছে অর্থাৎ সংবিধান বিরোধী গণতন্ত্র বিরোধী যারা তারাই তো ভারতীয় জনতা পার্টি তাদের প্রার্থী বা পশ্চিমবঙ্গের গণতান্ত্রিক মানুষ বা নিরপেক্ষ মিডিয়া আপনাদেরও তো সবাইকে মারধর করে এরাই তো পরিষ্কার হিরণবাবুকে গালাগাল করছে স্লোগান দিচ্ছে কালো পতাকা দেখাচ্ছে এ আপনাদেরও দেখিয়েছে অবশ্যই পশ্চিমবঙ্গের মানুষ আরামবাগের মানুষ চোর তো তাড়িয়ে ভারতীয় জনতা পার্টির যে রেজাল্ট আশা করছে আমরাও সেটা আশা করছি আমরা এমনটা বলছি না যে ভারতীয় জনতা পার্টিকে যারা যারা ভোট দিয়েছেন তারাই মুক্ত পাবেন এই নাগপাস থেকে মাননীয় নরেন্দ্র মোদী যে একটাই কথা বলে দিয়েছেন সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস প্রয়াস তার কারণ একটাই রয়েছে যারা আমাদের ভোট দিলেন বা না দিলেন আমাদের প্রত্যেকটা কর্মসূচি আমাদের প্রত্যেকটা প্রকল্প তাদের জন্য আমাদের কোনো প্রকল্প নেই হিন্দুর জন্য মুসলমানের জন্য শিখের জন্য খ্রিস্টানের জন্য এমনটা নয় মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের মতো গণতন্ত্রকে হত্যা করে অসংবিধানিক ভাষায় আমরা কখনো বলি না যে আমাদের ভোট না দিলে তৃণমূল আমি আমায় যদি ভোট না দাও তাহলে পাঁচশো টাকা দেব না হাজার টাকা দেবো না এই প্রকল্প দেবো না ওই প্রকল্প দেব না যারা বলছেন তাদের জেলে যাওয়া উচিত ভারতীয় জনতা পার্টি লড়াই করছে তাকে যিনি ভোট দেন তার জন্যেও যিনি ভোট দেন না হয়তো কালকে দেবেন তার জন্য আমরা লড়াই করছি চোরেদের হাতে যারা হত্যা করেছে তৃণমূলের হাতে যারা হয়তো তৃণমূলকে ভোট দিত সেই বাবা মা সেই মেয়েটা সেই বউটা যার ওপরে অত্যাচার হয়েছে সেই ছেলেটা যার জমি তৃণমূল কেড়ে নিয়েছে বা সেই তৃণমূল চোর নেতার মা যে তার ছেলের পাপের